আসসালামু আলাইকুম। আসলে লাইভে ছিলাম, মাঝখানে একটা ফোন ঢুকে বিভ্রাট বিভ্রাটের কারণে আবার পুনরায় কেটে দিয়ে আসলাম। যে কথাটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, সাধারণ মানুষের কষ্টের কথা সবসময় ভাবি, সেই পরিপ্রেক্ষিতে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে লাইভে আসলাম। সেটার কারণ হচ্ছে যে আপনারা দেখেছেন হাসনাত আবদুল্লাহ উনি রাস্তায় মাছ চাষ করতেছেন, মাছ ছেড়েছেন। আর সারজিস আলম বিদ্যুৎ বিভ্রাটের কারণে তার নিজ এলাকায় সে বিদ্যুৎ কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছেন। আজকে আমি বলতে চাই, এই ঘটনা আপনাদের সামনে প্রত্যক্ষ হয়েছে, কিন্তু বাংলাদেশের প্রতিটা মানুষ, ইভেন আপনারা যারা আমার লাইভ শুনছেন, আপনার বাসা থেকে বেরোন, বেরিয়ে রাস্তার দিকে তাকান, আপনাকেও মাছ চাষ করতে হবে। আর বিদ্যুৎ বিভ্রাট যারা গ্রামে থাকে, শহরে খুব কম যায় যেহেতু শহরে থাকি, বিদ্যুৎ বিভ্রাট শহরে সবসময় লেগে থাকে। কিন্তু পতিত সরকারের সাথে মানুষ যখন কম্পেয়ার করে, তখন আমরা দেখেছি এই পতিত শেখ হাসিনা আমল অনেক সময় মাগরিবের সময় কারেন্ট থাকতো না, আপনার ফজরের সময়, সেহরির সময় কারেন্ট থাকতো না, ইভেন কি শুক্রবারে কারেন্ট থাকতো না। তখন কিন্তু প্রত্যেকটা লোক ওই শেখ হাসিনার চোদ্দ গোষ্ঠী তুলে গালিগালাজ করতো। আর রাস্তাঘাট যখন কোনো জায়গায় খারাপ থাকতো, তখন কিন্তু ওই এমপি থেকে আরম্ভ করে ওই আপনার ইয়েদেরকে গালিগালাজ করতো। এখন প্রশ্ন হচ্ছে যে আজকে যারা সরকার পরিচালনা করছে তাদের নিয়োগকর্তা কারা? আপনারা। আপনারা যে গালি দিচ্ছেন এই গালি কিন্তু জনগণ আপনাদেরকে দিবে, এটাই তো স্বাভাবিক। কারণ আপনারা এক বছরের অধিক কাল ক্ষমতায় আছেন, আপনার নিয়োগকর্তা, আপনাদের কথায় সরকার চলে। কিন্তু আপনি নিজে মাছ চাষ করতে বাধ্য হয়েছেন, আপনি বিদ্যুৎ বিভ্রাটের কারণে কলিজা ছুঁড়ে ফেলবেন, তাহলে সাধারণ মানুষ কি করবে? দয়া করে আপনারা যদি ফ্যাসিস্টকে সত্যিকারে তাড়াতে চান, তাহলে এই যে সমস্যা আপনারা পতিত হয়েছেন, সেখান থেকে মানুষকে, জনগণকে, দেশের মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করেন, যাতে মানুষ আপনারা যেখানে কলিজা ছিঁড়ে ফেলতে চেয়েছেন, মাছ চাষ করছেন, সেখানে যেন মানুষের মাছ চাষ করতে না হয়, কলিজা ছিঁড়ে ফেলতে না হয়, তারা যেন সুন্দরভাবে দীর্ঘশ্বাস না, একটা নিঃশ্বাস ত্যাগ করে বলে যে আমরা আগের চেয়ে ভালো আছি। আর যদি আপনারা আগের চেয়ে ভালো শুনতে না পান, কারণ মানুষের কিন্তু দোষ নাই, যেখানেতে সে আরাম পাবে তাদের কথাই বলবে। আরেকটি কথা কিন্তু বলা বাহুল্য, আজকে আমরা যারা শহর থেকে গ্রামে যাই, কিন্তু আমাদের ঠিকানা কিন্তু গ্রামে। এই যে ইউনূস সাহেব যে জুলাই বিপ্লবের সাথে কোনো ক্রমে সম্পৃক্ত ছিলেন না, আপনারা নিয়োগকর্তা হিসেবে তাকে ওখানে বসিয়েছেন, এই পর্যন্ত তেরো বার দেশের বাইরে গিয়েছেন। আবার যারা এখানে উপদেষ্টা হিসেবে অনেকে বিদেশ থেকে এসেছেন, বাংলাদেশের মানুষকে দয়া করে বোকা ভাববেন না। তাদের চেহারা দেখা আমাদের মতো হলেও, আমাদের মতো অনেক সময় বাংলা কথা বললেও, কিন্তু এই দেশের সাধারণ মানুষ সবাই ইতিমধ্যে জেনে গেছেন, যারা হয়তো অন্য কোনো দেশের আশীর্বাদে আমাদের দেশে আমাদের কথা বলে আজকের বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি করছে, আজকে রাস্তাঘাটের বেহাল অবস্থা, যেখানে কোনো ক্রমে শহর থেকে গ্রাম পর্যন্ত আপনি চলাফেরা করতে পারবেন না। আরেকটি কথা বলে শেষ করব, পতিত সরকার, পলায়নকৃত শেখ হাসিনা সরকার ইলেকশনের নামে মানুষকে ভোট অধিকার প্রয়োগ করার কোনো সুযোগ দেননি।
নির্বাচনবিহীন একটি পাতানো নির্বাচনে ক্ষমতায় থাকার চেষ্টা করছেন। আপনারা একই রূপ, শুধু একটু ডিফারেন্স, আপনারা ক্ষমতা এসে নির্বাচন থেকে মানুষকে দূরে রাখার জন্য বিভিন্ন পিআর, অমুক তমুক, গণভোট, বিভিন্ন কৌশল অবলম্বন করে আপনারা কিন্তু শেখাচ্ছেন মুদ্রার এই পিঠ না ও পিঠ না, একই পিঠের মতো ব্যবহার করছে। দেশের মানুষ কিন্তু এগুলো বুঝছে যে শেখ হাসিনা প্রতারণার মাধ্যমে ক্ষমতায় ছিলেন, আর আপনারা জনগণকে ধোঁকাবাজির মাধ্যমে, মানে প্রতারণার আরেকটা নাম যে ইলেকশন ছাড়া ভালো থাকবেন। ইলেকশন ছাড়া যদি ভালো থাকে আপনাকে মাছ চাষ করতে বাধ্য করলো কে? ইলেকশন ছাড়া যদি ভালো থাকে তাহলে আপনি কেন কলিজা ছিঁড়ে ফেলবেন? ইলেকশন ছাড়া যদি ভালো থাকে আপনার সাথে আর পতিত সরকারের ডিফারেন্স কোথায়? যারা উপদেষ্টাদের পিএস, আমার এখানে আটুর বয়সের বয়স, মুরব্বীদের কথা বাজি রাখলাম, তারা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আত্মসাৎ দুর্নীতি করেছে, তাদের বিরুদ্ধে একটা মামলাও তো করলেন না। আজকে সেনা কর্মকর্তাদের সেনা হেফাজতে নিয়েছেন, ভেরি গুড, সেনা হেফাজতে নেওয়া হয়েছে, যারা অন্যায় করেছে প্রত্যেকটা মানুষ তাদের বিচার চায়। কিন্তু আপনাদের দ্বারা যেসব অন্যায় সংঘটিত হচ্ছে সেসব অন্যায়ের বিচার কি করবে? আপনারা রাস্তায় কাউকে ধরে মারবেন, হাত পা ভেঙে দিবেন, তাদেরকে মেরে ফেলবেন, আপনাদের লোকরা তাদেরকে মেরে ফেলবে, এগুলোর কি বিচার হবে না? অন্যায় তো সবই অন্যায়। একমাত্র আপনি ওটাকেই অন্যায় বলবেন না, যখন অপরাধী যেই হোক না কেন তাকে যখন ক্ষমতা আইনের মধ্যে নিয়ে আসবেন, বিচারের মধ্যে নিয়ে আসবেন এবং বিচারের মাধ্যমে শাস্তি দিবেন, সেইটাই কিন্তু অন্যায় বলতে পারবে না। কিন্তু এদেশের মানুষকে রাস্তায় ধরে পিটিয়ে মেরে ফেলা, মানুষের বাড়ি ঘর ফুরিয়ে দেওয়া, ওই যে গাজী টাওয়ারে কত হাজার লোক মারা গিয়েছে সেই হিসাবও কিন্তু মানুষ একদিন চাবে। ওই যে গোপালগঞ্জে যে আপনারা বক্তৃতা দিলেন, বক্তৃতা দিয়ে ওখানে যে সেনাবাহিনীর লোকেরা গুলি করে নিরীহ মানুষকে মারলে তাদের পলিটিক্যাল আইডেন্টিটি কি সেটাও কিন্তু মানুষ জানতে চাবে। সে যে অঞ্চলেরই হোক না কেন, যদি কেউ অপরাধী হয় তাকে আপনি ক্ষমতা তাতে আইনের সম্মুখীন করেন। সে যত বড় কর্মকর্তাই হোক না, যে বিভাগেই থাকুক না কেন, তাকে আইনের দ্বারা তাকে বিচারের ব্যবস্থা করেন। কিন্তু নির্বিচারে গুলি করে মেরে ফেলা কোনো লোককে, সাধারণ লোককে, সেটা কিন্তু স্বয়ং সৃষ্টিকর্তা মহান রব্বুল আলামিনও সহ্য করবে না। তাই সর্বশেষ বলবো, মানুষ, বাংলাদেশের মানুষ কেউ বোকা না। সবাই হয়তো ভয়ে কথা বলতে পারছেন না, সবাই হয়তো কথা বলছেন না, কিন্তু আপনারা যেহেতু বলছেন, আপনাদের কথা বলে শেষ করি যে বিদ্যুৎ বিভ্রাট শুধু আপনি ফেস করছেন না, প্রত্যেকটা মানুষই ফেস করছেন। যখন নামাজে দাঁড়িয়ে এখন বিদ্যুৎ চলে যায়, শুক্রবারে যখন নামাজের সময় বিদ্যুৎ থাকে না, যখন ফজরের নামাজের সময় বিদ্যুৎ থাকে না, তখন ওই নিরীহ ওই ধর্মপ্রাণ মানুষটা কিন্তু কারো কলিজা ছিঁড়ে ফেলতে সাহস পায় না, বলতেও সাহস পায় না। তারা কোনো সৃষ্টিকর্তার কাছে অটোমেটিক তাদের অভিশাপ ওখানে যে পৌঁছায়। আপনার রাস্তায় বেরিয়ে যে আপনি মাছ চাষ করছেন, আর সাধারণ মানুষ যখন রাস্তায় বেরিয়ে মাছ চাষ করতে পারছে না, একটা প্রেগনেন্ট ওমেন, সে আমার বোন হোক, সে আমার মা হোক, সে আমার সন্তানের মতো হোক, যখন ওই রাস্তার কারণে তার ওই বাচ্চারা নষ্ট হয়ে যাচ্ছে, তখন হয়তো সে ওই কলিজা ছিঁড়ে ফেলার কথা হুমকি দেওয়ার সাহস পাচ্ছে না, কিন্তু তার ইন্টারনাল একটা অভিশাপ সৃষ্টিকর্তার কাছে গেছে। আপনাদের দ্বারা নিয়োগকৃত ডক্টর ইউনূস সাহেব যেখানে আছেন, সে যদি এই দেশের মানুষের এই সমস্যা সমাধানের কথা না ভেবে এই চোদ্দ মাসে চোদ্দ বার সে বিদেশ ভ্রমণ করে, এই দায় দায়িত্ব কিন্তু ইউনূস সাহেব কোনোদিনই নেবে না, সে আবার চলে যাবে। কিন্তু সারজিস সাহেব, হাসনাত সাহেব, আপনারা দেশের সন্তান, মানুষ কিন্তু আপনাদের কথা বলবে। এটা স্মরণ করে দিয়ে শেষ করছি। ফ্যাসিস্ট থেকে যদি আপনারা দূরে থাকতে চান, ফ্যাসিস্টকে যদি তাড়াতে চান, তাহলে জনকল্যাণমূলক কাজে নিজেদেরকে নিয়োজিত করেন। ফ্যাসিস্ট যতটুকু জনকল্যাণমূলক কাজ করেছে, তার চেয়ে অধিকতর জনকল্যাণমূলক কাজ আপনারা মানুষের দোরগোড়ায় পৌঁছে দেন, তাহলেই মানুষ, সাধারণ মানুষ ফ্যাসিস্টদেরকে ঘৃণা করবে আর আপনাদেরকে পছন্দ করবে। সর্বশেষ সকলের শুভকামনা করি। বাংলাদেশ, এদেশের মানুষ সকলেই আমরা সবকিছু শেষে আমরা শান্তিতে বসবাস করব। মহান সৃষ্টিকর্তা আমাদের সেই রহমত নাজিল করুক। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।